আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা সুন্দর ভিডিও। এই সুন্দর ডিজাইনটা তোমাদের জন্য আমি নিয়ে এলাম। এটা একটা সুন্দর শিউলি ফুলের মেলার ডিজাইন। এখানে আমি যে ডিজাইনটা করছি সেই ডিজাইনটাতে কতগুলো শিউলি ফুল ছড়িয়ে পড়ে আছে। শিউলি ফুলের সৌন্দর্যকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, আর সেটাই আমি সুন্দর একটা সেলাইয়ের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে এলাম। দেখো বন্ধুরা, এই যে শিউলি ফুলের মতন কতগুলো শিউলি ফুল এখানে পড়ে আছে, আর এটা দিয়ে আমি একটা সুন্দর করে শাড়ির পাড়ের ডিজাইন করেছি। এটা যে কোনো একটা শাড়ির পাড়ে করলে অথবা ওড়নাতে করলে খুব সুন্দর লাগবে। ছোট ছোট পাতা আর ছোট ছোট ফুল। শিউলি ফুল সকালের সুন্দর পবিত্রতাটাকে তুলে ধরে, আর সেই সুন্দর ফুলের একটা সুন্দর ডিজাইন তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। আমি এখানে যে পাতাটা করছি এটা একটা ভরাট সেলাই দিয়ে করছি। কেউ আবার বলে এটা মাছের কাঁটা, আবার কেউ বলে কাশ্মীরি স্টিচ, এরকম আর কি নানা রকম নাম। এই যে ফুলের পাপড়ি, ফুলগুলো তো হয়ে গেছে, সবই কাশ্মীরি স্টিচ দিয়ে করেছি। আর মাঝখানে যে কমলাটা, এটা ফ্রেঞ্চ not দিয়ে করেছি আমি। এটা ফ্রেঞ্চ not আর এগুলো সব কাশ্মীরি স্টিচ। এই যে দেখো এখানে এটা করা হচ্ছে। এই যে দেখো আমার শিউলি ফুলের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। একটা সুন্দর ছোট্ট শাড়ির পাড়ের ডিজাইন। এটা আমরা ওড়নাতে করলেও ভালো লাগবে, শাড়ির পাড়েও করলে ভালো লাগবে, অথবা কামিজের হাতা, যেখানেই তুমি এটাকে অ্যাপ্লাই করবে সেখানেই সুন্দর লাগবে। আর সামনে আসছে শিউলি ফুলের সময়, তখন শিউলি ফুল আমাদের মনকে আমোদিত করে দেয় এবং আমার একটা খুব প্রিয় ফুল। তো এই শিউলি ফুলের ডিজাইনটা আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, কেমন লাগছে বন্ধুরা? সাদার মধ্যে খুব সুন্দর। যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমাকে উৎসাহিত করো, আর একটু শেয়ার করে দিও। এই যে দেখো এই ডিজাইনটা। তো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।